এখন প্রশ্ন হচ্ছে আমরা তখন এই বিষয়টা বারবার আমরা কি তারা ক্ষমতায় নিতে চাই সেই জন্য কি কথাটা বলতেছি তা কালকে জামাত বলে আমি ধর্ম পরিহার করলাম তাহলে সে ক্ষমতায় যাবে আমার হেডেকটা কি তাকে নিয়ে সে ধর্ম নিয়ে রাজনীতি করতেছে এটা ঠিক না এইটা বইলে তো তারা শুদ্ধ করি তারা কি আমরা ক্ষমতায় চাই তারা শুদ্ধ করার দায়িত্ব আমার একটা তাই উনি যেমন ধর্ম নিয়ে রাজনীতি করে আর দল কি বলতেছে আমরা হজরত রাসুল্লাহ সাল্লামের কায়দায় আদর্শ অনুযায়ী দেশ চালাবো ওটাও তো ধর্ম কাজেই আমার কথাটা ওইল আপনি আমি ধর্ম ওদেরকে ক্ষমতায় নিতে চাই কি না বিশ্ববিদ্যালয় মহিলা মেয়েদের হলগুলো সেখানেও তো শিবির পাশ করছে ওদেরকে এইটুক চেতনা নাই যে আমি এদেরকে এরা পাশ করে কেমনে আমি নির্বাচন হওয়ার পরে বুঝতে পারবো নির্বাচনের পদ্ধতিটা ভালো ছিল কি এখন নির্বাচনের যদি পদ্ধতিটা ভালো না হয়ে থাকে তারপর তাকে ক্ষমতা হস্তান্তর করতে হবে যেমন ধরেন ইনুস সাহেবের সেই আঠেরো মাস সময় কিন্তু আমরা দিলাম কিন্তু একাগ্র চিত্তে কোনোরকম ইন্টারফিয়ারেন্স ছাড়া ডিস্টারবেন্স ছাড়া উনি কিন্তু একদিনও ডিস্টারবেন্স ছাড়া ছিল না আড়াইশো তিনশো আন্দোলন হয়েছে তার সামনে কেন আসবে আন্দোলনগুলো রাজনীতিবিদরা কি একবারও বলেছিল যে উনি তো ইলেক্টেড গভর্নমেন্ট না উনি একটা নির্বাচন দিয়ে চলে যাবে আপনারা এখন তারা ডিস্টার্ব করেন না আন্দোলন চলতেছে যে পে স্কেল নিয়ে তো একটা লোক চলে যাবে আমরা এখানে সমালোচনা করি উনি চলে যাবে উনি পোর্ট নিয়ে এটা করে কেন ওইটা নিয়ে করে কেন কর্মচারীরা বোঝে না যে উনি বারো তারিখের পরে তেরো চোদ্দ তারিখে চলে যাবেন ওনারা আসতেছেন কেন এখন কি কোনো প্রভাব ফেলতে পারে প্রভাব ফেলতে পারুক আপনি তো সবাই কনসেন্ট্রেট দিকে না না সবাই কনসেন্ট্রেট করবে শুধু ভোটের দিকে নাম্বার ওয়ান কেন করতেছে না বাংলাদেশের এবারের যে নির্বাচন হচ্ছে সম্পূর্ণ বেআইনি কোনো আইনে নাই উনি আমার চেয়ে ভালো ছাত্র আমি লয়ার সেটা ভিন্ন কথা আমার যে সংবিধানটা আছে যে কর সংবিধানের কথা দোহাই দেয় এই সংবিধানে ছিল প্রধানমন্ত্রী পদত্যাগ করার পর বা প্রধানমন্ত্রী পদ শূন্য হওয়ার পর তিন মাসের মধ্যে নির্বাচন নাকি কোনো কারণে যদি না হয় তাহলে আরও তিন মাস তাহলে ছয় মাসের মধ্যে নির্বাচন তাহলে আটই আগস্টের পর ছয় মাসের মধ্যে নির্বাচন হওয়া সংবিধান মোতাবেক তারপরে কি বলা আছে সংবিধানটায় যেদিন মন চায় সেদিন কইরেন এই যে ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচনটা দিচ্ছি আমরা কোন সংবিধান মোতাবেক চ্যালেঞ্জ করি তো আমি আপনি কোন সংবিধান মোতাবেক দিলেন এটা সংবিধান অনুযায়ী করছে কিছু সেটাই তো বলছি সেটাই তো বলছি সে কারণে আপনি সরকারের বিষয় না আপনি নির্বাচনে সরকার বাদ দেন সরকার তো কালকে বাদে পরশু চলে যাবে আপনি তো ক্ষমতা টেকওভার করবেন আপনি কোণায় না গেলেন আপনি এটা নিয়ে তো প্রশ্ন আসবে তারপরে আসেন আমি বলি সেকেন্ড এটা গেল সংবিধান এখন সংবিধান মত তারপরে সংবিধান মতবেকে আপনি দায়িত্ব নেন নাই এখন আবার আরেকটা প্রশ্ন আসে যে আপনি যদি আচরণবিধি নিয়ে কথা বলেন আচ্ছা আপনি নিজেই তো আইন মানেন নাই এবার আপনি নির্বাচনে দেখছেন কতজন লোক ঋণ খেলাপি যারা স্টিল আছে প্রার্থী হিসাবে তারপরে আপনি কি আছে ডুয়েল দ্বৈত নাগরিকত্ব আরে ভাই আপনি নির্বাচন কমিশনটা পার হবে কেমনে পার হইল কিভাবে কন্ডিশনই তো দেওয়া আছে এই কলাম পূরণ না করলে আপনি প্রার্থী হতে পারবেন না আমার তো হাইকোর্ট পর্যন্ত যাওয়া লাগবে না আমার হাইকোর্ট পর্যন্ত যাওয়ার কোনো কারণ নাই আপনি কলাম ফিল করে নাই তারটা বাতিল হবে হইছে বহুজন আছে এগুলা কিন্তু সময়ের এগুলাই কিন্তু এই যে বহির্বিশ্বে যারা বৈশা আছে পতিত সরকারের তারা কিন্তু অলরেডি এগুলা দিয়ে ছোল মারবে এই সরকারকে যেই নির্বাচিত হয়ে আসুক এটা আমার কাছে আমার ব্যক্তিগতভাবে ধারণা যে এই যে ফাঁক ফাকুরগুলো রইল এখন প্রভাবের কারণে এদেরকে কিছু বলতেছে না কালকে বাদে পরশু আর যখন ক্ষমতা হস্তান্তর হবে এবং মাঠে নামে যখন আওয়ামী লীগ পুনর্বাসিত হবে তখন কিন্তু তাদের একটা আন্দোলন আসবে ব্যাপক হারে অ্যান্ড দ্যাট ওই আন্দোলনটাকে কোঅপারেট করবে আজকের যে প্রশাসন এখানে বসে আছে আমি একটু যোগ করতে চাই খুব রাইটলি বলেছেন যদি আপনি গুণগত রাজনীতি পরিবর্তন চান তাহলে আপনার মনোনয়ন কি গুণগতভাবে পার হয়েছে মনোনয়ন তো ঋণ খেলাপি বিল খেলাপি মনোনয়ন দ্বৈত নাগরিক সব সহায় আপনি পার করলেন এই পার করে যাদেরকে নির্বাচিত করলেন তাদের থেকে আপনি কিভাবে কোয়ালিটি রাজনীতি আশা করেন কিভাবে গুণগত রাজনীতি আশা করেন আমাদের ভেতরেই তো ফাঁক ফের ঋণের সাগর নিয়ে যাচ্ছেন তার প্রথম লক্ষ্য থাকবে এই সাগর ভরপুর করা মানে এই যে টাকা হাতে গায়েব হয়ে নিয়ে যে শেখ সব বলেছিলাম যে বাংলাদেশের ব্যাংক থেকে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করে ফেলেছে আমরা অঙ্ক করে দেখাতাম এটিতে প্রায় একশো পাঁচটা পদ্মা সেতু করা যায় এটা আমার আপনার টাকা কোন দেশের টাকা জানেন যে দেশে ছয়শো টাকা বিধবা ভাতার জন্য মাসে তিন মাইল দূরে যে টাকা আনতে হয় আটশো টাকা বয়স্ক ভাতার জন্য সেই দেশের গরিব মানুষের আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে তো এরা ঋণ খেলাপি এরা তো ব্যাংকে ফাঁকা করে দিয়েছে তো আবারও কি সেই ঋণ খেলাপি ফাঁকিদেরকে আবার একটা কথা ভাইয়ের সাথে ভাইয়ের সাথে করি 15 বছর তার গীবত করলো যে পত্রিকা আমি তাকে উপমা দিয়ে বলছি সে চোর সে বোমা বিস্ফোরণ ঘটাইছে একুশ আগড়ের গ্রেনেড হামলা করছে পুলিশ রিপোর্ট হয় না কিন্তু তার আগেই বইলে দিছে এটা রুবাयत করছে সেই পত্রিকা এখন উল্টা ওই রিপোর্টগুলো তার মাথায় নাই যে সে লিখছিল আজকে সে আবার ঘুরে বলতেছে রুবায়ত সাহেবের মতো লোক হয় না তার নেতৃত্বে বাংলাদেশে এগিয়ে যাবে এই যে ডুয়েল রোল এই যে ডুয়েল রোল এটা রুবায়ত সাহেব অ্যালাউ করে কেমনে সে বিশ্বাস করতেছে কেমনে একটা তো প্রশ্ন করে নাই রুবায়ত সাহেব যে আপনি প্রথম আলো আমার বিরুদ্ধে যা যা লিখছিলেন এটা এখন কি আপনি রিভার্স কেন হইলেন এখন এবার যেভাবে ধর্মের ব্যবহারটা উঠে আসছে সেটা বাংলাদেশের রাজনীতিকে কিভাবে প্রভাবিত করতে পারে ব্যর্থতার দিকে নিয়ে যেতে পারে নাম্বার ওয়ান ধর্মের নিয়ে যারা রাজনীতি করে যাদের কথা আপনি মেন করছেন তারা এ পর্যন্ত বাংলাদেশে ক্ষমতায় যায়নি না আমরা দেখছি আমি বলি তারা ক্ষমতায় যায়নি পার্টিকুলার ধর্ম নিয়ে যারা রাজনীতি তারা ক্ষমতায় যায়নি এখন প্রশ্ন হচ্ছে আমরা এই বিষয়টা বারবার আমরা কি তারা ক্ষমতায় নিতে চাই সেই জন্য কি কথাটা বলতেছি তা কালকে জামাত বলে আমি ধর্ম পরিহার করলাম তাহলে সে ক্ষমতায় যাবে আমার হেডেকটা কি তাকে নিয়ে সে ধর্ম নিয়ে রাজনীতি করতেছে এটা ঠিক না এটা বইলে তো তারা শুদ্ধ করি তারা কি আমরা ক্ষমতায় চাই তারা শুদ্ধ করার দায়িত্ব আমার একটা তো উনি যেমন ধর্ম নিয়ে রাজনীতি করে আর দল কি বলতেছে আমরা হজরত রাসুল্লাহ আল্লাহ সাল্লামের কায়দায় আদর্শ অনুযায়ী দেশ চালাবো ওটাও তো ধর্ম কাজেই আমার কথাটা হইল আপনি আমি ধর্ম ওদেরকে ক্ষমতায় নিতে চাই কি না যদি না চাই ও ধর্ম নিয়ে পৈচা যাক আমার কি কিন্তু সেই ব্যাপারে আমার বলা প্রান্তিক করে ফেলে কাউকে মার্জিনালাইজ করে কিভাবে করবে মার্জিনালাইজ করবে কোথায় করুক না আপনি যেটা বললো সে আমি একমত আপনি শুধু ওইটা আপনি সংখ্যালঘু ইস্যু কেন বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ ইস্যু কেন বাংলাদেশে বাংলাদেশি হিন্দু মুসলমান ইস্যু কেন বাংলাদেশি আপনি যদি বলেন আর এই যে ধর্মীয় রাজনীতিটা অনন্তকাল চলবে কোনটা আপনার সম্পত্তি বন্টন হবে যার যার ধর্মীয় আইন মোতাবেক বিয়ের পদ্ধতি ধর্মীয় আইন মোতাবেক ওটা তো আছেই কনস্ট্যান্ট কাজে এইগুলো মানুষের বেগ টার্ম এটা ইউজ করে কেন বলছি আমি আপনি যদি আজকের মডার্ন ছেলে আমি ধর্ম রাজনীতিতে আমার ছোটোবেলা থেকে দেখে আসতে আসতে আজকে যে জায়গাটা আসছি কিন্তু আজকে জেন জি যারা আছে বা জেন জি যারা আছে তারা কি তারা কি সেই জায়গাটা আছে তারা তো হাতে কলমে গত ষোলো বছর এই দেশে ধর্মীয় রাজনীতি দেখছে গত ষোলো বছর যে ভোট দিতে পারে নাই আপনি বিশ্ববিদ্যালয়ে যদি তাকান শুধু তাই না বিশ্ববিদ্যালয় মহিলা মেয়েদের হলগুলো সেখানেও তো শিবির পাশ করছে ওদেরকে এইটুক চেতনা নাই যা আমি এদেরকে এরা পাশ করে কেমনে সুতরাং আমি বলতেছি যেটা আপনি ওই জায়গা থেকে সরে আসতে হবে আমরা এখনও শুনি কেউ কেউ বলে আমার অনেকেই প্রশ্ন করে যে জামাত তো আগের জায়গায় নাই মেন ফোকাসটা কেন দেয় তারা এইখানে অন্যান্যরা সেটা আমি আপনাকে বলি জামাত আসলে কি মানে আমরা তো খালি নারী বিদ্বেষী জামাত নারী ইস্যুটা আনলাম কিন্তু জামাত কি দুর্নীতিকে অ্যালাউ করে জামাত কি টাকা পাচারকে অ্যালাউ করে জামাত কি বিদেশে চোরাকার বিদেশে অ্যালাউ করে জামাত কি মাদকের ব্যবসাকে অ্যালাউ করে সেই চাপটাটাই কিন্তু আমরা আদৌ যাই না আপনি যদি বলেন যে জামাত মাদক পাচার করবে জামাত টাকা পাচার করে জামাত আত্মসাত করবে কেউ বিশ্বাস করে। এবং এটার সাথে ইনভলভ কারা এটার সাথে ইনভলভ আছে বাংলাদেশের আমলা বাংলাদেশের পলিটিশিয়ান বাংলাদেশের সোশ্যাল মিডিয়া বাংলাদেশের মিডিয়া অথবা বাংলাদেশের সুশীল সমাজ তারপরে ব্যবসায়ী যারা এবং এইটার কারণে এটাকে চেপে রেখে আপনি অন্য একটা শুধু স্টাবলিশ করতেছেন এরা আসলে পরে নারীদের এই অবস্থা হবে এটা যে একটা কালার দেওয়া এইটা কেউ বলেই না আপনি নিশ্চিত থাকেন এইটা যদি ফোকাস দেয় তাহলে দেখবেন চেঞ্জ হয়ে যাবে কেউ কি বলে আমি তো আপনাকে প্রশ্ন করলাম যে আমার দুর্নীতি করবে জামার টাকা পাচার করবে জামাত মাদকের ব্যবসা করবে আপনি বলতে পারবেন না বলতে পারবেন না সুতরাং এটা হলো একটা আবরণ ওটাকে ঢেকে রাখার জন্য দুর্নীতিবাদ আমলারা নিজেদের সেফটির জন্য এইটাকে ছড়াই দিছে মার্কেটে ওনরা নারী বিদ্বেষী হোক না নারী বিদ্বেষী জামাত তো মেন যারা নারী যারা জামাতের আমির কি বলছে আমরা নারী আমির অ্যালাউ করি না করব না কাউকে যদি তাই হয় হ্যাঁ এটা মেনে করবে করবে বছর কিন্তু জামাত ক্ষমতায় ছিল না বাংলাদেশে কি কিন্তু নারী আইজিপি হয়েছে কোনো নারী সেনা প্রধান হয়েছে কোন নারী চিফ জাস্টিস হয়েছে কোনো কয়টা নারী সিইও হয়েছে পত্রিকার এই জায়গায় একটা খুব দেখার মতো ব্যাপার আমি যখন বলছেন তারা অ্যালাউ করতে পারে না কারণ

নারীরা যদি বিদেশী হয় তাকে এলাও করবে না কথা বলতে জামাত তো কথা বলতে হবে আমি শিক্ষায় জামায়াত কয়েকটি প্রস্তাবের কথা বলেছে একটি হচ্ছে তারা মাদ্রাসায় বেশ কিছু প্রণোদনার কথা বলেছে তারা বলেছে যে বিদেশে যারা পড়তে যাবে তাদের জন্য তারা সুদমুক্ত ঋণের ব্যবস্থা করবে বলেছে যে যারা দেশের মধ্যে যারা জাকাত পাওয়ার যোগ্য সেই শিক্ষার্থীদেরকে তারা সেই ধরনের সুবিধার ব্যবস্থা করে দেবে বিএনপি এই ধরনের প্রস্তাবনা দেখেছে বিষয় হচ্ছে মাদ্রাসা শিক্ষার্থীদেরকে যে আলাদা করে অ্যাড্রেস করতে হচ্ছে এটা বাংলাদেশের একটা নতুন বাস্তবতা সেটা কি মনে হয় যে পাঁচই অগাস্টের অভ্যুত্থান বা এই সময়ে মাদ্রাসা শিক্ষার্থীদের যে ভূমিকা সেটি আসলে এটাকে ডোমিনেট করেছে আচ্ছা আমি একটা কথা বলি বাংলাদেশে তো নাইনটি মুসলিম তো নাইনটি মুসলিমে মাদ্রাসা থাকবে এটি তো স্বাভাবিক নিশ্চয়ই নিশ্চয়ই আপনি মাদ্রাসার এডুকেশনটাকে মডার্ন করেন না কেন আপনি মাদ্রাসাটাকে আপনি কোন সরকার আইসে এটা আমি অনেকগুলো মাদ্রাসা জীবনে ভিজিট করছি নাম্বার ওয়ান মাদ্রাসায় যে লেখাপড়াটা শেখানো হয় সে একটা সার্টেন টাইম সে দেখে যে অনেক লোক আছে ইলেকশনের জন্য মাদ্রাসা করে মানে ইলেকশনের জন্য মানে গ্রামে দেশের বাড়িতে কি করে ঢাকার থেকে টাকা রোজগার করে বহু জাপ জাল নেতা আরে জামাতে ইসলাম কন আর অন্যান্য ধর্ম ইসলাম কন অন্যান্য রাজনৈতিক দল যারা ধর্মীয় রাজনৈতিক দল না তাদের বহু লোকের মাদ্রাসা আছে আমি দায়িত্ব নিয়ে বলছি তারা মাদ্রাসাটা বানায় কেন মাদ্রাসা বানায় কি গ্রামে আমি মাদ্রাসা প্রতিষ্ঠা করলাম আমাকে জনগণ ভোট দিবে যে উনি ইসলামের পক্ষে কাজ করে কি রুবাই সাহেব আওয়ামী লীগের সময় সবচেয়ে বেশি মাদ্রাসা তারা ধর্মকে ব্যবহার ধর্মকে ব্যবহার করে আপনি এই জায়গাটা আগে আসেন এইটা কেন বলেন না আপনি খালি ধর্মের রাজনীতি আচ্ছা এইবার আসেন তারা ফ্রাস্ট্রেটেড হয় কেন ধর্মের সেজন আস্তে আস্তে বড় হয় তাদের ভিতরে ট্যারোগেন্সি তৈরি হয় কেন আমি বলি ম্যাক্সিমাম এতিম ছেলে পেলে ওইখানে যায় মানে এতিম অথবা দুরবস্থা সুবিধা বঞ্চিত আমি দেখেছি পলিস্টার কাপড়ের একটা পায়জামা পান্দায় পরা তীব্র গরমের মধ্যে টিন শেড ঘর সব তো আর পাকা মাদ্রাসা না টিন শেড ঘর এবং গদি দেখছেন ওই যে বৈশা বৈশি এইখানেই বসে এইখানেই খায় এইখানেই শোয় মাদ্রাসায় এক খিচুড়ির আইনটা তিন দিন পর পর খাওয়াচ্ছে যখন খাওয়ায় এরকম এরকম এরোগেন্সি তৈরি কতক্ষণ খাইতে ভাল লাগে তাদের চোখের সামনে মাদ্রাসার ডোনেশন হয় যে গরুর গোস্ত আসে ও খাসির গোস্ত আসে এইটা সেইটা আসে সেটা বড় হুজুরের নেয় তা না যারা সুপারেনটেন্ডেন্ট আছে দায়িত্বে চল এরা এই মাংস নিয়ে যায় ওরা তাকায় তাকায় দেখে আর ওদেরকে সেই ডাইল খিচুড়ি খাওয়ায় এদের ভিতরে অ্যারোগেন্সি তৈরি হয় তারপরে যখন আরেকটু বড় হয় দেখে এই যে মাদ্রাসা যে লোকটা বানাইছে যার পাঁচটা টেক্সটাইল ইন্ডাস্ট্রি ঢাকায় একটা মাদ্রাসার ছেলেকে সে চাকরি দেয় না সে নিজেই চাকরি দেয় না কারণ সে তখন তাকে নেয় না তাহলে তার অবস্থাটা কি

এই শিক্ষাটাকে আধুনিক করেন ওদেরকে বুঝাইতে হবে আপনি ধর্মীয় শিক্ষা কি ধর্মীয় উনি নামাজ না আপনি নামাজ পড়েন না আমি পড়ি না রোজা নামাজ হজ জাগত করি না শিক্ষার যে আদি পর্বে সেটা ধর্মীয় শিক্ষার মধ্যে দিয়ে শুরু হয়েছে ধর্মীয় কেন অন্যান্য শিক্ষা আসেন না আপনি যখনই ঢাকা ইউনিভার্সিটির একজন টিচার গ্রেপ্তার হইতেছে আপনি পত্রিকার শিরোনাম বলছি একজন টিচার গ্রেপ্তার যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যা কি অর্থনীতি বিভাগের অধ্যাপক আবুল বারাকাত গ্রেফতার মানে শোনা যায় কি কি সুন্দর পবিত্র একটা লোক গ্রেপ্তার করছে সে যে জনতা ব্যাংক লুট করে ফেলছে সেটা বলে না কিন্তু যখনই মাদ্রাসার একজন হুজুরকে গ্রেপ্তার করা হয় তখনই যে উনি এই এই অপকর্ম করছে এই যে এই যে আপনার এই ট্রিটমেন্ট আপনি এখানেই তো ডিভিশন করতেছেন সবাইকে এক জায়গায় নিয়ে আসেন না কেন মাদ্রাসা শিক্ষাটাকে আপনি আধুনিক করেন এই চিন্তা ভাবনা করেন না কেন আমরা যে ইনক্লুসিভ বাংলাদেশ সেখানে কিন্তু আলিয়া মাদ্রাসা অনেকখানি মডার্ন হয়েছে ওরা কিন্তু ওদেরকে কম্পিউটার শেখানো হয় ইংরেজি শেখানো হয় কৌমি মাদ্রাসা কিন্তু শিখতে চায় কম্পিউটার সবগুলো মিলিয়ে একটা শিক্ষা পলিসি থাকতে হবে বাদ দিয়ে কিন্তু আপনি পারবেন না এরা মুসলিমেরা কাজে এদেরকে ভাবে আধুনিক জীবনযাপনের সঙ্গে একটু সম্পর্কিত করা যায় ধর্ম তো থাকবেই তাদের কর্মসংস্থান করা যায় সেই ব্যবস্থাগুলো কিন্তু করতে হবে কেবল কৌমি সার্টিফিকেটকে আপনি মাস্টার্সের সমমর্যাদা দিলে হবে না সত্যি সত্যি মাস্টার্স কমপ্লাই করার

নারী বিদ্বেষী আজকে আমি দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় ওই যে তার সাথে বহু মেয়ে দেখা করতেছে কই হিজাব কোথায় বোরকা কোথায় আপনাকে এই চেঞ্জটা আপনি শোনেন আজকের যে জেনারেশন ষোলো বছর যাব যারা দেখছে যারা বিশ্ববিদ্যালয়ে পড়তেছে আপনি তাদেরকে চেঞ্জ করতে পারবেন আমার থিওরিতে সে চলবে না আমি যদি জামাত নিয়ে যা বলি না কেন বা ধর্ম নিয়ে যা বলি না কেন ও নিজের চোখে দেখতেছে আপনি এইটা করতে এই ডিভিশন উইড্রো করতে হবে যদি ভালো বাংলাদেশ চান